হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ইউরোপে ছুটির দিন রবিবার। আমরা এই ছুটির দিনে অত্যন্ত সুন্দর আবহাওয়ার মধ্যে, বর্তমানে ইউরোপে সামার, এই সামার উপভোগ করার জন্য চার বাংলাদেশি দুরন্তপনায় মেতে উঠলাম। আর তা হলো নিজ হাতে গাছ থেকে চেরি ফল খাওয়া। আসলে সত্যি কথা কি, এত সুন্দর করে গাছগুলো সারিবদ্ধভাবে লাগিয়েছে, আর এই সময়ে তা যে কারো নজর কাড়বে। ইউরোপের দেশ অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অস্ট্রিয়া গভর্নমেন্ট বন বিভাগের উদ্যোগে রাস্তার ধারে ধারে সারিবদ্ধভাবে বিভিন্ন রকম ফল এবং ফুলের গাছ লাগিয়ে থাকে, যা এই সময়ে শোভাবর্ধন থেকে শুরু করে ফল খাওয়া সব কিছুই হয়। সবচেয়ে মজার বিষয় হলো, এই ফলগুলো চাইলে আপনি নিজেও খেতে পারেন। এক কথায় ফলও খাওয়া হলো, পরিবেশ রক্ষা হলো, ইভেন কি আপনার বিশ্বকে দূষিত বায়ুর হাত থেকে বাঁচিয়ে রাখা হলো। সুতরাং আপনিও চাইলে আপনার পরিবেশ রক্ষার জন্য এই ধরনের উদ্যোগ নিতে পারেন। চেরি হলো অসাধারণ পুষ্টিগুণ সম্পন্ন একটি বিদেশি ফল। আমাদের বাংলাদেশে চেরি ফলের চাষ না হলেও, অর্থাৎ বাণিজ্যিকভাবে এখনও ওইভাবে চাষ না হওয়াই বললেই চলে। তবে শখের বশে অনেকেই ছাদে বা বাগানে চেরি ফল গাছ লাগিয়ে থাকে। বাজারে সহজেই কিনতে পাওয়া যায়। এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী ভূমিকা পালন করে, বিশেষ করে হার্টের জন্য, আপনার ডায়াবেটিসের জন্য, আপনার ত্বকের জন্য এবং আপনার পরিপাকতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এক কথায়, একটা মানুষের শরীরের অনেক প্রকার রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখে।